আচ্ছা, আপনারা কি কখনো ভেবেছেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই থেকে আরও ভালো, আরও সুনির্দিষ্ট ফলাফল কিভাবে পাওয়া যায়? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই রহস্যটাই উন্মোচন করতে চলেছি। আমাদের প্রায় সবার সাথেই হয়তো এমনটা হয়েছে, তাই না? কোনো একটা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলকে প্রশ্ন করা হলো, আর উত্তরটা এলো একদম সাদামাটা আর গতানুগতিক। কিন্তু প্রশ্ন হলো, কেন এমনটা হয়?
পার্থক্যটা কিন্তু একদম চোখের সামনে। দেখুন, বাঁ দিকে একটা সাধারণ প্রম্পটের কারণে উত্তরটাও খুব সাধারণ এসেছে, কিন্তু ডান দিকে দেখুন, যখন প্রম্পটটা একটু গুছিয়ে একটা কাঠামোর মধ্যে দেওয়া হলো, তখন এআই কতটা গভীর আর কাজের একটা উত্তর দিল। আসল ব্যাপারটা এখানেই, আপনি যেমন ইনপুট দেবেন, আউটপুটও ঠিক তেমনই পাবেন। তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা প্রম্পটিংয়ের মূল সমস্যাটা বুঝব, তারপর মেন্টাল মডেল দিয়ে ভাবনার জগৎটা ঘুরে আসব, দেখব কিভাবে কগনিটিভ টুল ব্যবহার করে প্রম্পট করতে হয়, একটা এলএলএম এজেন্ট কিভাবে বানানো যায়, আর সবশেষে এর সম্ভাবনা, ঝুঁকি আর সুরক্ষার দিকগুলো নিয়েও কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক।
তাহলে প্রথম ধাপে আসি, সমস্যাটা আসলে কোথায়? কেন আমরা সাধারণ প্রশ্ন করে ভালো উত্তর পাই না? দেখুন, এলএলএম বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো কিন্তু অসম্ভব শক্তিশালী, কিন্তু ওদের নিজস্ব কোনো মন নেই। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন আপনার কাছে একজন খুব ব্রিলিয়েন্ট ইন্টার্ন আছে, কিন্তু তাকে যদি শুধু বলেন একটা রিপোর্ট বানাও, সে কিন্তু ঠিক বুঝতে পারবে না। তাকে একটা চিন্তার কাঠামো বা ফ্রেমওয়ার্ক দিতে হবে। এআইয়ের ক্ষেত্রেও ঠিক তাই।
তাহলে এর সমাধানটা কি? এখানেই আসছে একটা অসাধারণ কনসেপ্ট, যার নাম মেন্টাল মডেল। আমরা মানুষরা যেভাবে কোনো সমস্যা সমাধানের জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চিন্তা করি, ঠিক সেই চিন্তার পদ্ধতিগুলোই আমরা এখন এআইকে শেখাতে পারি।
মেন্টাল মডেল জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো কোনো কিছু কিভাবে কাজ করে তার একটা মানসিক ছবি বা ব্লুপ্রিন্ট। যেমন ধরুন, অর্থনীতির সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, এটা একটা মেন্টাল মডেল। এটা দিয়ে আমরা বাজারের অনেক জটিল আচরণ সহজে বুঝতে পারি। এই মডেলগুলো আমাদের চিন্তাকে একটা কাঠামো দেয়। এরকম অনেক জনপ্রিয় মেন্টাল মডেল আছে, যেমন ইনভার্সন, যেখানে আমরা সমস্যাটা উল্টো করে ভাবি, বা ধরুন রাবার ডাকিং। আবার মাইন্ড ম্যাপিং তো আমরা অনেকেই ব্যবহার করি। প্রত্যেকটাই কিন্তু সমস্যা দেখার এক একটা আলাদা দৃষ্টিভঙ্গি। আমরা একটু পরেই এর একটা দারুণ উদাহরণ দেখব।
এখন প্রশ্ন হল, মানুষের এই চিন্তার পদ্ধতিগুলো আমরা এআইকে কিভাবে শেখাবো? কিভাবে এগুলোকে প্রম্পটে পরিণত করা যায়? চলুন এবার আসল জায়গাটায় যাওয়া যাক।
আমরা ইনভার্সন মডেলটা নিয়ে কথা বলি। এটা খুব পাওয়ারফুল একটা টেকনিক। এখানে আমরা সোজাসুজি সাফল্যের কথা না ভেবে ভাবি, আচ্ছা, এই কাজটা একদম ফ্লপ করবে কিভাবে, কোন কোন কারণে এটা ব্যর্থ হতে পারে। এভাবে ভাবলে কিন্তু অনেক রিস্ক আর বাধা আগে থেকেই চোখে পড়ে যায়।
আর এই ইনভার্সন মডেলে প্রম্পট করলে কি হয় দেখুন। বাঁদিকে যখন সোজাসুজি সাফল্যের প্ল্যান চাওয়া হলো, এআই একটা সাধারণ প্ল্যান দিয়ে দিল। কিন্তু ডান দিকে দেখুন, যখন আমরা প্রশ্নটা উল্টে দিলাম, মানে এই প্রজেক্টটা ব্যর্থ হওয়ার সেরা উপায়গুলো কি কি, তখন এআই এমন সব ঝুঁকি আর বাধার কথা বলে দিল যা হয়তো আমাদের চোখেই পড়ত না। এই উত্তরটা অনেক বেশি কাজের, তাই না?
তো আমরা দেখলাম কিভাবে একটা ভালো প্রম্পট দিয়ে ভালো উত্তর পাওয়া যায়। কিন্তু যদি এমন হয়, আমরা শুধু একটা প্রম্পট না, বরং এআইকে একটা পুরো সিস্টেম হিসাবে ব্যবহার করতে চাই? এখানেই আসছে এলএলএম এজেন্টের ধারণা। এলএলএম এজেন্ট কি? ভাবুন, এটা শুধু একটা চ্যাটবট না, এটা একটা কমপ্লিট সিস্টেম। এর একটা মস্তিষ্ক আছে, যেটা হলো এলএলএম। কিন্তু তার সাথে আছে প্ল্যান করার ক্ষমতা, পুরনো কথা মনে রাখার জন্য মেমোরি আর বিভিন্ন কাজ করার জন্য টুলস, যেমন ধরুন ইন্টারনেট থেকে তথ্য খোঁজা। মানে এটা একটা স্বয়ংসম্পূর্ণ কর্মী। এই এজেন্টগুলো মূলত চারটা ধাপে কাজ করে। প্রথমে তাকে একটা রোল বা পার্সোনা দেওয়া হয়, যেমন তুমি একজন ডেটা অ্যানালিস্ট। এরপর সে বড় কাজটাকে ছোট ছোট ধাপে ভাগ করে, মানে প্ল্যানিং করে। তিন নম্বরে তার মেমোরি থাকে, যা দিয়ে সে পুরনো কনটেক্সট মনে রাখে। আর সব শেষে সে বিভিন্ন টুলস ব্যবহার করে আসল কাজটা করে। এই চারটে জিনিস মিলেই একটা সাধারণ এলএলএম হয়ে ওঠে একটা শক্তিশালী এজেন্ট। এখন যখন আমরা এআইকে এতটা শক্তিশালী করে তুলছি, তখন স্বাভাবিকভাবেই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আসে। এর দায়িত্ব এবং ঝুঁকিগুলো নিয়েও আমাদের ভাবতে হবে। প্রথমে সম্ভাবনার কথা বলি। এই এজেন্টগুলোর ব্যবহার কিন্তু অবিশ্বাস্য। বৈজ্ঞানিক গবেষণা অটোমেট করা থেকে শুরু করে সফটওয়্যার ডেভেলপমেন্টে সাহায্য করা, এমনকি ক্যামক্রোয়ের মতো এজেন্ট নতুন ওষুধ বা উপাদান ডিজাইন করছে। ভাবা যায় এর প্রভাব কতটা বিশাল হতে পারে?
কিন্তু এত ক্ষমতার সাথে কিছু বড় ঝুঁকিও জড়িয়ে আছে, যেমন অ্যালগোরিদমিক বায়াস, মানে এআইকে যদি পক্ষপাতদুষ্ট ডেটা দিয়ে শেখানো হয়, তার আউটপুটও পক্ষপাতদুষ্ট হবে। তাছাড়া প্রাইভেসি, ডেটা সিকিউরিটি আর কোনো ভুল হলে তার দায় কে নেবে, এই প্রশ্নগুলোও কিন্তু খুব জরুরি।
তাহলে ডেভেলপাররা এই চ্যালেঞ্জগুলো কিভাবে সামলাচ্ছেন? এর একটা খুব ভালো উদাহরণ হল মাইন্ড সেফ ফ্রেমওয়ার্ক, যেটা কিনা একটা মেন্টাল হেলথ চ্যাটবটের জন্য বানানো হয়েছে।
এই মাইন্ড সেফ ফ্রেমওয়ার্কটা অনেকটা একটা তিন স্তরের সুরক্ষা বর্মের মতো। প্রথম স্তরটা ইনপুট চেক করে, মানে ব্যবহারকারীর কথায় কোনো ঝুঁকির সংকেত আছে কিনা দেখে। দ্বিতীয় স্তরে ডায়লগ ইঞ্জিন নিশ্চিত করে যে সব উত্তর যেন সঠিক তথ্য আর প্রমাণের ওপর ভিত্তি করে হয়। আর একদম শেষে একটা এথিক্যাল ফিল্টার ফাইনাল আউটপুটটা আরেকবার চেক করে।
কিন্তু এত কিছুর পরেও একটা সত্যি আমাদের মনে রাখতে হবে। এই কোটেশনটা যেমন বলছে, এআই সহানুভূতি দেখাতে পারলেও ওর মধ্যে আসল মানবিক অনুভূতি বা এমপ্যাথি নেই। আর এটাই এর সবচেয়ে বড় সীমাবদ্ধতা, বিশেষ করে যখন মানসিক স্বাস্থ্যের মতো সংবেদনশীল বিষয় নিয়ে কাজ করা হয়।
তাহলে সব শেষে আমরা একটা বড় প্রশ্নের সামনে এসে দাঁড়াই। আমরা যদি মেশিনকে চিন্তা করতে শেখাই, তাহলে আমরা তাদের ঠিক কোন মূল্যবোধগুলো শেখাচ্ছি? এই একটা প্রশ্নের উত্তরের উপরই কিন্তু এই প্রযুক্তির এবং হয়তো আমাদের নিজেদেরও ভবিষ্যৎ নির্ভর করছে।